আপনি কি জানেন পর্দার আয়াত কোরানে কিভাবে এসেছে? হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বারবার বলতেন তিনি যেন তার পত্নীদেরকে পর্দায় রাখেন, কিন্তু নবী সেটা শুনেন নাই। এক রাতে নবী পত্নী সাওদা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে যান। তখন উমর তাকে উত্যক্ত করেন ও বলেন, হে সাওদা, আমি তোমাকে চিনে ফেলেছি। তারপর তিনি আবার নবীকে বলেন, আপনার পত্নীদেরকে পর্দা করতে বলুন, না হলে মানুষ তাদেরকে বিরক্ত করছে। তখন নবী বাধ্য হয়ে তার বিবিদের জন্য পর্দার আয়াত নাজিল করেন। আবার উমর দাসীদের পর্দা পছন্দ করতেন না। পর্দা করার জন্য তিনি দাসীদেরকে মারতেন।
দাসীদের জন্য পর্দা ফরজ নয়। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস খুললে দেখবেন, দাসীরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে পর্দা করত, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শাস্তির ব্যবস্থা করতেন।
এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।